সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাই মিলে ছাদে বসে আড্ডা দিচ্ছি।
মর্নিং বন্ধুরা, তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ চান টান করা হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে 9:45। তো সকাল 6টা থেকে আজকে আমাদের এখানে কারেন্ট ছিল না, কারণ এখানে কোথায় একটা কারেন্টের কাজ হচ্ছিল। তো যাই হোক, আজকে বাড়িতে দেবো একটু গোপাল পুজো। কালকেই দেওয়ার কথা ছিল, কিন্তু কালকে আমার জ্বর এসেছিলো, প্রচুর শরীর খারাপ ছিল, এখনও শরীরটা একটু খারাপই আছে। তো আজকে পুজো দেবো। তো একটু ইচ্ছা ছিল পুজোটা একটু অন্যরকমভাবে দেবো, একটু আরও অনেক কিছু করব, তো ততটা করতে পারছি না। তো যতটা করতে পারছি সেটা তোমাদেরকে দেখাবো। আর গোপু সোনাদের জন্যে কি নিয়ে এসছি আর ওদেরকে কি উপহার দেব সেটা চলো তোমাদের দেখিয়ে দিই আগেই। তো দেখতে পাচ্ছ এই যে হাতে প্যাকেটটা দেখেই বুঝতে পারছো, তো গোপু সোনাদের জন্য একটা গিফট নিয়ে এসেছি। আমাদের যেহেতু জোড়া গোপাল, তো দুটো গোপালের জন্যই আর কি একটা গিফট নিয়ে এসেছি। তো সেটা দিয়েই আজকে পুজো দেবো। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আর গিফটটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোটাও তোমাদের দেখাবো। তো চলো, মা এখন বাজার থেকে ফল মিষ্টি সব কিছু এনে দিয়েছে। এখন আমার চান টানও করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন গুছিয়ে টুছিয়ে নিয়ে আর কি পুজোটা দিতে বসবো। তো এই যে দেখো গিফটটা, হাতের দিকে দেখো। তো দেখতে পাচ্ছ এখানে কি আছে, এই দেখো গোপাল ঠাকুরদের জন্যে দুটো সোনার চেন। দেখতে পাচ্ছ? এই দেখো দুটো সোনার চেন। তো চেনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই চেন দুটো আজকে পরিয়ে একটু পুজো দেব।
আর ঠাকুরের বাসন টাসন মেজে নিয়ে সব কিছু গুছিয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেব বলে। আর মা বাজার থেকে ফল মিষ্টি ফুল সব কিছু এনে দিয়েছে, তো সেগুলো এখন ব্যাগ থেকে এক এক করে বার করে নিচ্ছি। আর যেহেতু কালকেই পুজোটা দেওয়ার কথা ছিল, কিন্তু কালকে আমার প্রচুর শরীর খারাপ ছিল, জ্বর এসছিলো, তার উপরে পটি হচ্ছিল, তারপর ঠান্ডা লেগেছে, মানে সব কিছুই আর কি একসাথে। ওই জন্য কালকে আর পুজোটা দিতে পারিনি, ওই জন্য পুজোটা আজকে করে নিচ্ছি। আর তো তোমাদের বললাম যে পুজোটা একটু আর একটু বেশি কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু শরীরটা এতটাই খারাপ, এখনও সেইভাবে আর কি ঠিক হয়নি, গলার ভয়েস শুনেও বুঝতে পারছো। আর একদিনে না পুরো চোখ মুখ বসে গেছে, মানে কালকে সারা দিন আর কি বিছানাতেই শুয়েছিলাম।
উঠিনি। আর একটুখানি ভাত খেয়েছি, তাও সেটা শুধু লেবু জল দিয়ে মেখে। তো দেখো সিংহাসন মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গোপালের জন্য দুটো নতুন জামাও কিনে নিয়ে এসেছি, তো সেটাও তোমাদের আর কি দেখাচ্ছিলাম। তারপর সব কিছু গুছিয়ে বসে গেলাম পুজোর জোগাড়জান্তি করতে। তো এখানে এখন ফলগুলোকে ভালো করে ধুয়ে আর কি বানিয়ে নিচ্ছি। আর এটা হলো আমাদের গাছের কাঁঠাল, তো কাঁঠালও অল্প করে নিয়ে নিয়েছি পুজোতে দেব বলে। আর এখানে 5 রকম ফল আছে, তো সেগুলো আর কি গুছিয়ে সব কিছু আর কি করে নিচ্ছে। আর এদিকে ভিডিওটা কিন্তু ভাইপো করে দিচ্ছে। আর আজকে অভি তারপর বোন ওরা আজকে চলে যাবে, ওই জন্য মা ওদিকে রান্না বান্না করছে আর কি, আর আমি এদিকে পুজোটা করে নিচ্ছি। মায়েরা আর কি এদিকে পুজোর দিকে কোনো কিছু আর কি হেল্প করতে পারছে না, তো আমি যেভাবে যতটুকু পারছি সেটাই আর কি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ সব গোছানো হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর ফার্স্টে ভেবেছিলাম যে শাড়ি পরেই আর কি পুজোটা করব। কিন্তু শরীরটা এতটা খারাপ আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, সে তো আর বলার অপেক্ষাই রাখে না, তোমরা বুঝতেই পারছো প্রচুর গরম পড়েছে। তো ওই জন্য একটা নতুন নাইটি পরে নিয়েছি আর মাথায় ওড়নাটা দিয়ে আর কি পুজোটা করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ঘরে এসি চলছে, আর এই এসির মধ্যে শুয়েই আমার আর কি ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, এখন আবার যেহেতু কালকে একটু এসির মধ্যে, আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, এসির মধ্যে বসে পুজোটা করেছিলাম, তো তারপর দেখে আবার আর কি শরীরটা খারাপ করেছিল। তো কী করব, এই গরমে মানে পারাও যাচ্ছে না আর থাকাও যাচ্ছে না। তো যাই হোক, এখন দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আর গোপাল ঠাকুরদের চান টান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। তো এখন আর কি সোনার হারটা পরিয়ে দিচ্ছি গোপু সোনাদের, দুটো গোপু সোনাকেই আর কি সোনার হার পরিয়ে দিচ্ছি। আর গরমের মধ্যে না গোপু সোনাদের মাথায় মুকুট টুকুট কিচ্ছুই দিইনি, দেখতেই পাচ্ছ মাথাগুলো পুরো ফাঁকা, কারণ মুকুট টুকুট সব খুলে দিয়েছি। আর দুটো সুতির একদম নরম সুতির জামা পরিয়ে দিয়েছি আর চান টান করিয়ে আর কি গুছিয়ে দিয়েছি। তো চলো এখন পুজোটা করে নিই। আর এদিকে আমি পুজোটা করে নিচ্ছি, আর মা আর বৌদি ওদিকে আর কি রান্না বান্না করছে, যেহেতু আজকে বোনেরা চলে যাবে ওই জন্য। আর ঠাকুরের বাসন টাসন না মানে তেমন খুব একটা বারও করতে পারিনি, যেহেতু আমি আর কি সব কিছু বার করেছি। তো দেখো একটা মিষ্টি আর কি প্যাকেট শুদ্ধই দিয়ে দিয়েছি, তো ওটা দেখে আবার কেউ কিছু মনে করো না। তো যাই হোক, আর এদিকে ভাইপোর এখন স্কুল শুরু হয়েছে সকাল থেকে, মানে সকাল 6টা থেকে ওদের স্কুল শুরু হয়েছে। তো ও সকালে স্কুল গেছিলো, তো স্কুল থেকে চলেও এসছে। আর পুজো টুজো করতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ মা বাজার থেকে ফল মিষ্টি টিষ্টি এনে দিয়েছে, তারপর আর কি আমি পুজোটা করেছি। তো সকাল থেকে না খেয়েই ছিলাম, তো পুজো টুজো করে তারপর ওই 12টার দিকে আর কি পুজো টুজো কমপ্লিট হয়েছিল। তো তারপর আমি খাওয়া দাওয়া করেছিলাম।
প্রণাম। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়।
আর এদিকে দেখো আমি এখন ঠাকুরের বইটা পড়ে নিচ্ছি, তো পড়ে পুজো টুজোগুলো দিয়ে নেব। আর ওদিকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো বোন আর অভিকে বললাম চান করে নিতে। আর এদিকে বাড়ির সবাই আর কি মোটামুটি চান টান করা হয়ে গেছে। তো আমার পুজোটা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এদিকে আমার গোপুসোনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গোপুসোনাদের হার দিয়ে পুজো দিলাম, কারণ আমার একটা মনের ইচ্ছা পূরণ হয়েছে, ওই জন্য আর কি গোপুসোনাদের সোনার হার দিয়ে আর কি পুজো দিয়েছি। তো যাই হোক, পুজো টুজো দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আর কি ঘর থেকে সবাই আর কি বাইরে চলে গেছিলাম। তারপর দেখো এখন চলে এসেছি। এখন আর কি প্রসাদটা তুলে নেব, নিয়ে সবাইকে প্রসাদ আর কি দিয়ে দেব। তো এদিকে দেখো সবাইকে ভাইপো আর কি প্লেটে করে, কাগজের প্লেটে করে মানে আশেপাশে একটু প্রসাদ দিয়ে আসছে। আর এদিকে টিফিন কৌটোয় করে মা মাসিদের বাড়িতে একটু প্রসাদ দিয়েছিল, আর আশেপাশেগুলো এই কাগজের প্লেটে করে আর কি প্রসাদ দিয়েছিল। তো দেখো বোনেরা এখন রেডি হয়ে গেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে এখন ওরা রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য। তো এদিকে বোন আর অভি রেডি হয়ে নিচ্ছে।
এই দুটো আবার কোথায় ঢোকাবো? তো ব্যাগে জায়গা নেই আর।
হ্যাঁ, লাগে জায়গা।
তাহলে এই
বড় ওই তো বড় পলিথিন আছে।
ঠিক আছে, একটা গিট দেবো, ভালো করে বল।
টিকিটটা কাটতে হবে তো আবার।
মামাম তুমি যাবে কিষানের সাথে?
হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও।
ও টাটা করে দিচ্ছে।
খালি গায়ে চল যা প্যান করে।
দেখো আমায় রেখে সবাই চলে যাচ্ছে আর আমি কাঁদছি।
এই যে একে নিয়ে যাবো বললাম, এ তো গেল না। ও যাচ্ছে লিপস্টিক করে।
মামাম মামাম কি করছো? তুমি খেলছো? তুমি ভালো আছো? তুমি দুধু খেয়েছো? তুমি আ পড়েছো? আর পি কোথায়? পি কোথায়?
বাবাই।
পি বাবাই গেছে? ও তোমায় নিয়ে যায়নি? নিয়ে যায়নি তোমায়? ঠিক আছে, পিকে বকে দেবো। হ্যাঁ, পি কেন নিয়ে যায়নি তাই তো? তুমি পির কাছে যাবে? বলে বাবালে, তুমি একটু হাই করো তো, বলো হাই বলে দাও। খোলাই তো যাচ্ছে না মাম্মামলে। এই কে খাবে? কে খাবে?
ভালো ভালো।
আর ওর পিসানরা চলে গেছে, তো তারপর থেকে মামামের একটু মুডটা অফ। তো এইদিকে ভাইপো নাচ শিখতে গেছে, আর আমি আর মামাম এখানে বসে এখন একটু কেক খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।